সাবেক চেয়ারম্যান পিল্লাল চেয়ারম্যান বলছি আমি যেটা বলবো সেটাকে হতে হবে কেন হাত তুলবেন আপনি সাবেক চেয়ারম্যান হাত তুল সমস্ত করতে পারে সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ আর জোরে বলেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ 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 আলহামদুলিল্লাহ আল্লাহ মেহমানি আপনাদের এই তারাগুনিয়াবাসী দুই বছরের অপেক্ষা আর পিপাসা মিটবে ঠিক না দুই বছরের অপেক্ষা পিপাসা কে আল্লাহ পাক নিবারক করে দেবেন জোরে বলেন সুবহানাল্লাহ

আয়োজন করেছে কে আয়োজন করেছে আপনারা জানেন সব জানেন আপনারা এখানে বিশেষ অতিথি অনেক বক্তব্য দিয়েছেন এখানে দল করতে আমি পিল্লাল ছবির চেয়ারম্যান পিল্ল্যান আমি সেটা বলবো পরিবর্তব দলের এখানে কেউ বিএনপি করতে আসেননি কেউ আওয়ামী লীগের বক্তব্য দিতে আসেননি এখানে কেউ জামাত করতে আসেননি কেউ ছিবির করতে কেউ ওলামাত দল করতে হাদিসের হবে

আপনি তো ওদেরকে হাত তুলেছেন আপনি কেন হাত তুললেন সাবেক হাত তোলেন আলহামদুলিল্লাহ ভাই ভাই আমি সব সবাইকে অনুরোধ করছি আপনারা সবাই বসে সবাই বসে পড়েন কি সবাই বসে পড়েন সবাই বসে পড়েন মেহমান সবাই বসে বসে পড়েন বসে পড়েন বসে পড়েন সবাই বসে পড়েন সবাই বসে পড়েন সবাই বসে পড়ে বসে পড়ুন বসে পড়ুন বসে পড়ুন বসে পড়ুন বসে পড়ুন বসে পড়ুন ইনশাআল্লাহ বসে পড়ুন বসে পড়ুন বসে পড়ুন বসে পড়ুন বসে পড়ুন বসে পড়ুন আপনারা বসে পড়ুন বসে পড়ুন ইনশাআল্লাহ বসে পড়ুন ভাই বসে পড়ুন বসুন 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 আয় ইকরা আয় আল্লাহ ইকরা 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 ইকরা

সমস্যা কি জানি কি ও তো বিড়াল চেয়ারম্যান তো বিএনপি করে উনি বিএনপি করে হ্যাঁ করে

ভাই হঠাৎ কে নিয়ে লাগলো মনে করেন শিবিরের পক্ষে কথা বলছে বিএনপির পক্ষে বিপক্ষে বলছে আর কি এর জন্য তো মানে সমস্যাটা চেয়ারম্যানের বক্তব্য নিয়ে নাকি এতে এমনি লাইভ টাইপ কিছু না লাইভ শোনে বুঝি বাড়াতে সব করা যখন এই শিবিরের বিরুদ্ধে আমাদের ইসলামের বিরুদ্ধে কথা বলছে তখন দেখছেন গায়ের ধরি